আজকে বিশ্ব মুসলমানদের কাছে আলোচিত, তাদের হৃদয়ের আবেগ কেড়ে নিয়েছে সেই জনপদের নাম হল চল্লিশ কোটি নির্যাতিত মুসলমানদের জনপদ ভারত। সেই ভারতে আজ হিন্দুত্ববাদী উগ্র সাম্প্রদায়িক গোষ্ঠী, গুজরাটের কসাই খ্যাত নরেন্দ্র মোদী বাহিনী, বিজেপি সরকার ভারত শাসনের নামে বছরের পর বছর ধরে মুসলমানদেরকে নিধন করে চলছে। ভারতকে মুসলিম শূন্য করার এক গভীর ষড়যন্ত্র নিয়ে একের পর এক আইন তারা তৈরি করে যাচ্ছে এবং প্রয়োগ করে যাচ্ছে। মুসলমানদের পূর্বপুরুষদের পক্ষ থেকে তাদের ব্যক্তিগত সম্পত্তি, যেই সম্পত্তি তারা ইসলাম এবং মুসলমানদের স্বার্থে উইল করেছে, ওয়াকফ করেছে, সেই সম্পত্তির দিকে আজকে হিন্দুত্ববাদী মোদী সরকারের লোলুপ দৃষ্টি পড়েছে। মুসলমানদের সম্পত্তি লুটপাট করার, মসজিদের সম্পত্তিকে হিন্দুত্ববাদী আগ্রাসন চালাবার পায়তারা শুরু করেছে। আমরা বাংলাদেশের পক্ষ থেকে এই জাতীয় চরম সাম্প্রদায়িক উগ্রবাদী সিদ্ধান্তের এবং বিল পাশের চরম নিন্দা জ্ঞাপন করছি। ভারতের মুসলমানদের অধিকার আদায়ের জন্য, ভারতের চল্লিশ কোটি মুসলমানদের প্রতি সংহতি প্রকাশ করার জন্য বিশ্ব মানবতা রাজপথে নেমে আসা দরকার। ওয়াকফ আইন সংশোধনী বিল দুই হাজার পঁচিশ প্রণয়ন এবং সংসদে পাশ করার প্রতিবাদে ভারতীয় দূতাবাস অভিমুখে গণমিছিল এবং স্মারকলিপি প্রদান উপলক্ষে আয়োজিত আজকের এই গণসমাবেশে উপস্থিত বাংলাদেশ খেলাফত মজলিসের নেতৃবৃন্দ, বাংলাদেশ খেলাফত মজলিসের বিভিন্ন ইউনিট এবং তৃণমূল থেকে সমবেত আমার নেতা কর্মী ভাইয়েরা, সর্বস্তরের তৌহিদি জনতা, দেশপ্রেমিক বাংলাদেশের জনসাধারণ, আমি সর্বপ্রথম আজকে এই সমাবেশকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে অভিনন্দন জ্ঞাপন করছি, শুকরিয়া জানাচ্ছি যে অত্যন্ত সময়োপযোগী একটি কর্মসূচিতে আপনারা আজকে এখানে সমবেত হয়েছেন। সংগ্রামী জনতা, আমরা জানি সারা পৃথিবী জুড়ে আজকে দুটি জনপদ বিশ্ব গণমাধ্যম এবং সারা দুনিয়ার মুসলমানদের কাছে বিশেষভাবে আলোচিত। তার প্রথমটি হল ফিলিস্তিনের গাজা উপত্যকা, যেখানে বর্বর জায়নবাদী ইসরায়েলের গণহত্যা চলছে, চলছে মানবতার ভয়াল বিপর্যয়। সেই গাজাবাসীর পক্ষে আজকে সারা দুনিয়ার মুসলিম উম্মাহ এবং শান্তিকামী সারা দুনিয়ার মানুষ আজকে রাজপথে নেমে এসেছে এবং গাজার মজলুম মানবতার প্রতি তারা সংহতি প্রকাশ করেছে। দ্বিতীয় যেই জনপদ আজকে বিশ্ব মুসলমানদের কাছে আলোচিত, তাদের হৃদয়ের আবেগ কেড়ে নিয়েছে, সেই জনপদের নাম হল চল্লিশ কোটি নির্যাতিত মুসলমানদের জনপদ ভারত। সেই ভারতে আজ হিন্দুত্ববাদী উগ্র সাম্প্রদায়িক গোষ্ঠী গুজরাটের কসাই খ্যাত নরেন্দ্র মোদী বাহিনী, বিজেপি সরকার ভারত শাসনের নামে বছরের পর বছর ধরে মুসলমানদেরকে নিধন করে চলছে। ভারতকে মুসলিম শূন্য করার এক গভীর ষড়যন্ত্র নিয়ে একের পর এক আইন তারা তৈরি করে যাচ্ছে এবং প্রয়োগ করে যাচ্ছে। তারই সর্বশেষ সংযোজনই হল বিগত পাঁচই এপ্রিল ভারতের ন্যাশনাল অ্যাসেম্বলিতে তারা ওয়াকফ আইন সংশোধনী বিল দুই হাজার পঁচিশ পাশ করেছে এবং উনিশশো তেইশ সালে প্রণীত ভারতের ওয়াকফ আইন উনিশশো পঁচানব্বই সালে সংশোধিত ভারতের ওয়াকফ আইনকে পরিবর্তন করে খোল নলচে পরিবর্তন পাল্টে দিয়ে চল্লিশটি পরিবর্তন সাধন করে মুসলমানদের ধর্মীয় ওয়াকফের বিধানকে সম্পূর্ণরূপে বাতিল করে মুসলিম জাতির ধর্মীয় সম্পত্তিতে হিন্দুত্ববাদী নখ বসাবার পায়তারা চালিয়েছে তারা। ভারতের প্রায় ছয় লক্ষ একর ভূমিতে প্রতিষ্ঠিত শত শত বছর পূর্ব থেকে প্রচলিত আল্লাহর জন্য ওয়াকফকৃত মুসলমানদের ধর্মীয় স্থাপনা, মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থান সহ অন্যান্য একান্ত ধর্মীয় কাজে আল্লাহর নামে ওয়াকফকৃত মুসলমানদের পূর্বপুরুষদের পক্ষ থেকে তাদের ব্যক্তিগত সম্পত্তি, যেই সম্পত্তি তারা ইসলাম এবং মুসলমানদের স্বার্থে উইল করেছে, ওয়াকফ করেছে, সেই সম্পত্তির দিকে আজকে হিন্দুত্ববাদী মোদী সরকারের লোলুপ দৃষ্টি পড়েছে।
তারা এই বিতর্কিত বিল পাশ করে মুসলমানদের অধিকার হরণ করবার, মুসলমানদের সম্পত্তি লুটপাট করার, মসজিদের সম্পত্তিকে হিন্দুত্ববাদী আগ্রাসন চালানোর পায়তারা শুরু করেছে। আমরা বাংলাদেশের পক্ষ থেকে এই জাতীয় চরম সাম্প্রদায়িক উগ্রবাদী সিদ্ধান্তের এবং বিল পাশের চরম নিন্দা জ্ঞাপন করছি। স্পষ্ট ভাষায় আমরা দাবি জানাতে চাই, অনতিবিলম্বে এই বিতর্কিত ওয়াকফ বিল দুই হাজার পঁচিশ বাতিল করতে হবে। সেই সঙ্গে আমরা বলতে চাই, সারা দুনিয়ার মুসলমানেরা যেভাবে গাজাবাসীর পক্ষে মাঠে নেমে এসেছে, আমি বিশ্ব মুসলমানদের প্রতি এবং সারা দুনিয়ার শান্তিকামী মানবতার প্রতি আহ্বান জানাতে চাই, একইভাবে আপনারা ভারতের মুসলমানদের অধিকার আদায়ের জন্য, ভারতের চল্লিশ কোটি মুসলমানদের প্রতি সংহতি প্রকাশ করার জন্য বিশ্ব মানবতা রাজপথে নেমে আসা দরকার। ঠিক একইভাবে আমরা বলতে চাই, সারা দুনিয়ার মুসলমানদের এবং মানবতাবাদী জনগণের চেয়েও বাংলাদেশের মুসলমানদের, বাংলাদেশের জনগণের দায়িত্ব।